বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিন দরদি ভাই ও বোনেরা, দেশ ও বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাই খাতুনে জান্নাত টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মাইনুল কবির আপনাদেরকে বলেছিলাম যে আজকে ওহাবিবাদের মুখোশ উন্মোচন, ওহাবিবাদ কার থেকে কিভাবে আসলো, সারা দুনিয়াতে কে ছড়াইলো, এই ব্যাপারে আজকে আমি ইতিহাস থেকে তুলে ধরব। এবং কওমিরা যে ওহাবিরা যে ফতোয়ায় শামী পড়ে, সেই ফতোয়ায় স্বামীর তৃতীয় খণ্ড তিনশো উনিশ নম্বর পৃষ্ঠা থেকে আমি আজকে আপনাদের সামনে আব্দুল ওয়াহাব নজদি যে ইসলামকে ধ্বংস করেছে, সুফিজমকে ধ্বংস করেছে, নবীর রওজা ভেঙেছে, মা ফাতেমা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অজস্র সোহাদায়ে কারবালা, সোহাদায়ে গ্রামের মাজার বা রওজা যেটা বলেন ভেঙ্গে গুঁড়া করে দিয়ে ইংরেজদের সহযোগিতায় ওহাবিবাদ কায়েম করেছে, সে কেউ সে কে, তার পরিচয় এবং কিভাবে সে ইংরেজদের ইংরেজরা তাকে বশ করে, এই ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। সাথে থাকুন, পুরো ভিডিওটা শুনবেন, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা শুনেছেন ওহাবি, ওহাবি, ওহাবিকে? এই ওহাব হচ্ছে আব্দুল ওহাব নজদি। নজদে তার নজদ মানে বর্তমান রিয়াদ, রিয়াদে তার ছিল জন্মস্থান। সে সতেরোশো তিন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে এবং সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মারা যায়। এই উননব্বই বছরে সে কী করেছেন, পুরো ইসলামটাকে ধ্বংস করে দিয়ে গেছেন। আর এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম ইসলাম অনেক কিছু এখানে মতভেদ আছে আসলে, যেমন আহমদ বেল্লভী, সৈয়দ আহমেদ বেল্লভী, আব্দুল ওয়াহাব নজরি এই ওহাবি মতবাদ সর্বপ্রথম ভারতবর্ষে আনেন, এটাই বহুল আলোচিত। তবে প্রমাণাদি মানে সঠিক প্রমাণাদি আসলে তত মেলে না, আল্লাহ জানে কে আনছে প্রথম, এটা আল্লাহ জানে। তা আসুন যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নজদিকে ব্রিটিশরা টার্গেট করে এবং কি করে তাকে বশ করে, কি করে তাকে বশ করে এবং কি করে তাকে দিয়ে ইসলামটা ধ্বংসের হাতিয়ার বানায় আব্দুল ওয়াহাব নজদি, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে ব্রিটিশ ব্রিটিশরা, এইটা আমি আপনাদের সামনে তুলে ধরব সুন্দর করে, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ।
ব্রিটিশ গোয়েন্দা অফিসার মিস্টার হামফ্রে, নাম ভালো করে জানবেন, ব্রিটিশ গোয়েন্দা অফিসার মিস্টার হামফ্রে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এককভাবে ব্রিটিশ সরকারের গোয়েন্দা নিযুক্ত ছিল। তুরস্ক, ইরান, ইরাক ও অন্যান্য আরব দেশসমূহতে আর দেশসমূহতে আর তার ডাকবাংলা ছিল বসরার তরখানে। তার গোয়েন্দা সংস্থার লক্ষ্য ছিল ইসলাম ধর্মের উপর আঘাত হেনে মুসলিম জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করা। একদা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি মিস্টার হামফ্রের বাংলার ডাকবাংলোর সম্মুখ দিয়ে যেতে থাকলে ইবনে ওয়াহাবের সাথে উদ্দেশ্যমূলক বন্ধুত্ব স্থাপন করে তাকে ওয়াহাবি মতবাদের বুনিয়াদ স্থাপনের পরামর্শ দেন ডক্টর হামফ্রে। ব্রিটিশ গোয়েন্দা মিস্টার হামফ্রে বলেন যে আমি একদিন মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে বশ করার জন্য একটি মিথ্যা স্বপ্নের আবিষ্কার করলাম। এই মিথ্যা স্বপ্নের কথা বয়ান করলাম, তা হলো এই যে আমি রসুল্লাহ হামফ্রে বলেন, আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে কুরসির উপরে বসা অবস্থায় দেখলাম। বড় বড় আলেম ওলামা বুজুর্গগণ, দিনে বুজুর্গ আর কি যারা আছে বড় বড় বুজুর্গ, তারা যাদেরকে আমি চিনি না, তারা চারদিক থেকে তাকে হ্যাঁ ঘিরে রেখেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘিরে রেখেছেন। তখন আমি দেখলাম মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে বলছে হামফ্রে, তখন আমি দেখলাম যে আপনি সেই মজলিসে প্রবেশ করেছেন, আপনার চেহারা থেকে হ্যাঁ রোশনি বের হচ্ছে। যখন আপনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পৌঁছলেন তখন মাথা নাড়িয়ে আপনাকে সম্মান প্রদর্শন করলেন। কে বলছে? ডক্টর হামফ্রে বলছে আব্দুল ওয়াহাব নজদির কাছে মিথ্যা একটা স্বপ্নের কাহিনী। এর আর একটা কাহিনী আছে, এটা পরে বলবো। এখানে এখন এখন আপনারা একটা শুনেন। আপনার মাথার চুমু, আপনার মাথায় চুমু খালেন। ডক্টর হামফ্রে বলছে যে রসুল ইসলাম আপনাকে সম্মান প্রদর্শন করলেন এবং আপনার মাথায় চুমু খালেন এবং বললেন, হে আমার একই নামের অধিকারী, হে আমার একই নামের অধিকারী মোহাম্মদ, তুমি আমার এলেমের ওয়ারিশ। আপনার চেহারা থেকে তুমি আমার এলেমের ওয়ারিশ, তুমি আমার এলেমের ওয়ারিশ। মুসলমানদের মুসলমানদের দিন দুনিয়াকে সালাম দেওয়ার জন্য, মুসলমানদের দিন দুনিয়াকে সালাম দেওয়ার জন্য তুমি আমার যথার্থ খলিফা। নাউজুবিল্লাহ। কি কইলে শোনেন, এ কথা শুনে আপনি বললেন ইয়া রাসূলুল্লাহ, মানে হামফ্রে বলতাছে আব্দুল্লাহ নজদিকে যে আপনি বললেন ইয়া রাসূলুল্লাহ, লোকের কাছে এলেম জাহির করতে আমার ভয় হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মনের মধ্যে ভয়কে স্থান দিও না, মিস্টার হামফ্রে বলেন যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি আমার মন গড়া স্বপ্ন শুনে আনন্দে আত্মহারা হয়ে গেল। তিনি আমাকে বারবার জিজ্ঞেস করছিলেন, তাই ভাই, এটা কি সত্য হয়? আপনার স্বপ্ন কি সত্য? আমি তাকে এই ব্যাপারে সান্ত্বনা দিতে থাকি। আমি লক্ষ্য করলাম স্বপ্নের আলোচনার পর তার মনোভাব এক নতুন মহা মাযহাব সৃষ্টির জন্য দৃঢ় ইচ্ছা নিয়ে কাজ শুরু করে দিল। ব্রিটিশ ঔপনিবেশিক পুনর্বাসন মন্ত্রণালয়ের সেক্রেটারি পুনর্বাসন মন্ত্রণালয়ের সেক্রেটারির পরামর্শে ওয়াহাবি মাযহাব প্রতিষ্ঠার লক্ষ্যে নিম্নোক্ত পদক্ষেপগুলো গ্রহণ করা হলো। আপনারা গভীরভাবে জিনিসগুলো পর্যালোচনা করবেন করবেন এবং তাহলে বুঝতে পারবেন যে কিভাবে ইসলামটা উনিশশো সতেরোশো আটত্রিশ চৌত্রিশের আগে কী ছিল, পরে কি হয়েছে, ধ্বংস কীভাবে হয়েছে। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির মাযহাবের যারা যোগ দিবেন, কি যে মোহাম্মদ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির মাজারে যারা যোগ দিবে, যোগদান করবেন না, তাদেরকে কাফের বলা এবং তাদেরকে গ্রেপ্তার করে পশুর হাটে নিয়ে দাস দাসীর মতো বিক্রি করা, বর্তমান আইএসআই ইরাকে যা করতেছে। তিন, প্রশ্ন হলো এক দুই, মূর্তি পূজা বন্ধ করার বাহানায় যত সম্ভব কাবাঘর হ্যাঁ কাবাঘর ধ্বংস করা। মূর্তি পূজার বাহানায় যত সম্ভব কাবাঘরকে ধ্বংস করা এবং মুসলমানদেরকে হজ থেকে বিরত রাখা। হাজিদের জানমাল লুণ্ঠনের জন্য আরব উপজাতিদের উত্তেজিত করা, বর্তমান সৌদি গোষ্ঠী যা করতেছে। তিন, আরব উপজাতিদের উসমানিয়া খলিফার আদেশাবলী পালন থেকে বিরত থাকার উৎসাহ প্রদান করা। এই কাজ সমাধান সমাধা করার জন্য কিছু সংখ্যক সশস্ত্র ফৌজ তৈরি করা। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার মহান খলিফাদেরকে অবহেলা করা। শিরিক ও মূর্তি পূজার চিহ্নসমূহ মিটানোর বানোয়া বাহানায় মক্কা শরীফ ও মদিনা শরীফের মাজার মাজারগুলো ধ্বংস করা। সৌদি গোষ্ঠী উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বর ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ চালিয়ে মহান সাহাবায়ে কেরামদের পবিত্র মাজার শরীফ এবং ধ্বংস করে এবং অসংখ্য আলেম উলামাদের মাজার শরীফ ধ্বংস করে, রাজতন্ত্র কায়েম করে, ফিরাউনের মতো ত্রাসের রাজত্ব কায়েম করে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এই হামফ্রের হাত ধরে। মিস্টার হামফ্রে বলেন, শেখ মোহাম্মদ শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নজদি দাওয়াতি পরিবেশ তৈরি করে তাকে চক্করে চক্করে ফেলতে আমাদের দু বছর সময় লেগেছে। মোহাম্মদ মানে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে এই মিস্টার হামফ্রের এই মিথ্যা কাহিনী কিচ্ছা বলে তার দাওয়াতি চক্রের মাযহাব বানায়, ওয়াহাবি মাযহাব বানায় তাকে এই পথে আনতে তার সময় লেগে গেছে দুই বছর।
এগারোশো তেতাল্লিশ হিজরি সনের মাঝামাঝি সময়ে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি আল আরবে শেখের দাওয়াত প্রচারের সঙ্গে সঙ্গে তার শত্রু বিরোধীদের সঙ্গে বিরোধীদের সংখ্যা বাড়তে থাকে। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি এগারোশো তেতাল্লিশ হিজরি সনের মাঝামাঝি সময়ে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কী করলো? আল আরবে আল আরবে শেখের দাওয়াত প্রচারের সঙ্গে সঙ্গে শত্রু বিরোধিতার সংখ্যা বাড়তে থাকে। যেমন ব্যভিচার ও ব্যভিচার ও শরাব পানের বিষয় প্রচারিত হয়েছিল, ব্যভিচার এবং শরাব পানের বিষয়ে প্রচারিত হয়েছিল। মিস্টার হামফ্রে বলেন, আমি মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে বললাম, নবুয়াতের প্রাথমিক দিনগুলোতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুশ্মন আপনার দুশ্মনের চেয়ে অনেক অনেক বেশি ছিল, কিন্তু তিনি তাদের সুসু সমস্যা এবং বিপদ বিপদাপদগুলোকে অত্যন্ত ধৈর্যের সাথে সহ্য করতে থাকেন। একবার শেখের বিরোধী পক্ষের একশো ছাব্বিশ ব্যক্তি তাকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করে। আমি দ্রুত তার সাথে হস্তক্ষেপ করে তাদের চক্রান্তে নস্যাৎ করে দেই, এমনকি তাদের এমনইভাবে লজ্জিত করি যে তারা মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির অনুকূল হয়ে যায়। তার অনেকেই চক্রান্তকারীদের সহযোগিতা পরিত্যাগ করে। মিস্টার হামফ্রে বলেন, আমি মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে এবনে ওয়াহাব নজদির সাথে মিলেমিশে কাজ করার নির্দেশ করি। এবনে ওয়াহাব নজদি ছিল রাজবংশের, তিনি সৌদি বংশের প্রথম বংশধর ছিলেন এবনে এবনে ওয়াহাব নজদি। তিনি এগারোশো ছেচল্লিশ হিজরি সনে ওয়াহাবি মাযহাব গ্রহণ করে। আর এই এবনে ওয়াহাব নজদি এগারোশো তেতাল্লিশে এই ঘটনার এগারোশো ছেচল্লিশে ওয়াহাবি মাযহাব গ্রহণ করে। আর তিনি ব্রিটিশ সরকারের পক্ষ হতে নজদের শাসনকর্তাও ছিলেন। আর এই এবনে ওয়াহাব নজদি ব্রিটিশ সরকারের পক্ষ থেকে নজদের শাসনকর্তাও ছিলেন। তিনি এগারোশো এগারোশো উনআশি উনআশি হিজরি সনে ইন্তেকাল করেন। এরা উভয়ে নজদের নিকট দরিয়া শহরকে নিজেদের কর্মস্থল করে নেন। এইভাবে কেন্দ্রীয় সরকার ব্রিটিশ ব্রিটিশ সমস্ত আরবে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে কামিয়াব হয়। তৎকাল থেকে নজদি বংশীয় ও খ্রিস্টান মৌলবাদী মৌলবাদী জাতির মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। আজও উভয়ের মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান রয়েছে। প্রকাশ থাকে যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি শাসন ক্ষমতার ভার গ্রহণ করে এজিদ চক্রের বদ আদর্শগুলোকে এক এক করে অনুসরণ করে। আবার শুনুন জিনিসটা কি, যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি শাসন ক্ষমতার ভার গ্রহণ করে এজিদ চক্রের বদ আদর্শগুলোকে এক এক করে অনুসরণ করে। এজিদের ক্ষমতা ধারণ করে সর্বপ্রথম কারবালার এজিদ যেমন এজিদ ক্ষমতা ধারণ করে সর্বপ্রথম কারবালার তৃষার্ত রক্তাক্ত প্রান্তরে মহান ইমাম, ইমামে আকবর, ইমামে আজম, ইমাম হুসাইন আলাইহিস সালাম ও তার সহযোগীদের শহীদ করে। শুধু তাই নয়, মহান সাহাবায়ে কেরামের মাজার শরীফ মাজার শরীফও ধ্বংস করে দেয়। ওর কালো থাবা বিস্তার করেছিল কিরা? বহু হাজি ও হজ কর্ম ছেড়ে ছেড়ে দিয়ে বহু হাজি ও হজকর্ম ছেড়ে দিয়ে মক্কা মদিনা শরীফ হতে পলায়নপূর্বক পাহাড় পর্বতে আশ্রয় গ্রহণ করে। সে তার জাতি সে তার জ্ঞাতি ভাই ইবনে সৌদের সহযোগিতায় এক শক্তিশালী যাযাবর বাহিনী গঠনপূর্বক সর্বপ্রথম নজদ প্রদেশে ক্ষমতা দখল করে। অতঃপর সে বাগদাদ শরীফ আক্রমণ করে এবং ইরাকের কিছু অংশ দখল করে নেয় ইরাকের কিছু অংশ দখল করে নেয়। এরপর ক্রমান্বয়ে শক্তি সঞ্চার করে প্রায় লক্ষাধিক সৈন্য নিয়ে সে হেজাজের রাজধানী আক্রমণ করে। এখানে কাবা শরীফের কাবা শরীফের ইমাম ও তার বাহিনীর হাতে নাজেহাল হন। কাবা শরীফের ইমাম তার বাহিনীর হাতে নাজেহাল হন এবং বহু আলেম উলামা শহীদ হন। তার বর্বরোচিত আচরণ, লুণ্ঠন ও নারী ধর্ষণের অভিযোগ উঠে তুর্কি সালতানাতে। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির নৃশংসতায় জুলুমে মদিনাবাসী আর্তনাদ করে ওঠে। হাজার হাজার মদিনাবাসীকে হত্যা করে। মা ও শিশু পর্যন্ত তার হাত হতে রক্ষা পায়নি। এ ব্যক্তি এজিদ হতে বহু গুণে চরমপন্থী ছিল। বাহ্যিকভাবে ইসলাম ধর্ম ত্যাগ না করলেও তার কর্মকাণ্ড ধর্মচ্যুত ও ধর্মদ্রোহী সাব্যস্ত হয়। এই ব্যক্তিকে মুসলমান বলা মানে ধর্ম অবমাননা করা। হিন্দুস্থানের উর্দু পড়া দেওবন্দি আলেম ছাড়া এই বদ মাযহাবিকে অন্য কেউ সমর্থন দেয় না। ফতোয়ায়ে শামী তৃতীয় খণ্ড একশো উনিশ নম্বর পৃষ্ঠা। আমি যে কথাগুলো বললাম ফতোয়ায়ে শামী থেকে তৃতীয় নম্বর খণ্ড একশো উনিশ নম্বর পৃষ্ঠা। কি বলছে? হিন্দুস্থানের উর্দু পড়া দেওবন্দি আলেম ছাড়া, ভালো করে শুনেন যে হিন্দুস্তানের উর্দু পড়া দেওবন্দি আলেম ছাড়া এই বদ মাযহাবিকে অন্য কেউ সমর্থন দেয় না। সুতরাং সুতরাং এই ওহাবি ওহাবি মতবাদ কাদের ভিতরে বেশি? এই ওহাবি মাদ্রাসায়, এই কওমি মাদ্রাসায়, দেওবন্দি সিলসিলার যত মাদ্রাসা আছে। শুধু এটা না, সুন্নি, এই সুন্নিয়ত এখান থেকে তৈরি হয়েছে, আহলে সালাফিও এখান থেকে তৈরি হয়েছে, এবং এখান থেকে যত তেহাত্তর ফিরকা, একটা ফিরকা ছাড়া এখান থেকে ইসনা আশারিয়া আশারিয়া শিয়ারাও এখান থেকে তৈরি হয়েছে। এই আব্দুল ওয়াহাব নজদির যেমন উনিশশো উনিশ সালে উনিশশো উনিশ সালে ইরানে যে আন্দোলন হয়, সে আন্দোলনে ব্রিটিশরাই ইরানের খোমেনিকে সহযোগিতা করেছিল এই শর্তে যে আব্দুল ওয়াহাব নজদির যে ওহাবি মতবাদ আছে, সেই ওহাবি মতবাদ আপনাদেরকে ধরে রাখতে হবে। তাই ইসনা আশারিয়া শিয়ারা পীর মানে না, ওলি মুর্শিদ মানে না, আধ্যাত্মিকতা মানে না, ঠিক আছে? এবং কোরআনকে সাড়ে চোদ্দোশো বছর আগে খতম, এটাও তারা বলে, সুন্নিরাও বলে, আর আহলে হাদিস আহলে সালাফি যারা আছে টোটালে সবাই সবারই একই কথা। এবার দেখেন যে ওয়ানোয়ারুল মাজ ওয়ানোয়ারুল মাজ ফিতারি তারিখে নজদ, প্রথম খণ্ড ষষ্ঠ পৃষ্ঠা, রিয়াদে ছাপা। এখানেও আছে যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ধর্ম সংস্কারের নামে রাজনৈতিক তৎপরতার অকৃত্রিম ইতিহাস। মুক্তির সংগ্রাম ঢাকা একাডেমিতে ছাপা। মুক্তির সংগ্রাম ঢাকা একাডেমিতে ছাপা একত্রিশ এক উনিশশো ছিয়াশি সাল এবং ইংরেজি সতেরোই মাঘ প্রকাশিত, মানে দৈনিক ইত্তেফাকে প্রকাশিত হয়েছিল। তো doctor A doctor A R Mallick doctor A R Mallick British নীতিগ্রন্থের মন্তব্য করেছেন যে ঊনবিংশ ঊনবিংশ শতাব্দীর মধ্যভাগে কয়েক দশক ধরে যে ওয়াহাবি আন্দোলনে ভারত মানে আন্দোলন ভারত উপমহাদেশের মানে বঙ্গীয় এলাকা থেকে শুরু করে সুদূর উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ে। এখনই আলোচনার সুবিধার্থে সেই ওয়াহাবি আন্দোলনের গোড়ার কথা বলতে হয়। ওয়াহাবি আন্দোলনের প্রবর্তক ছিল মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব। তার জন্ম তারিখ সম্বন্ধে মতভেদ রয়েছে। তিনি ইসলাম সম্পর্কে ব্যাপকভাবে অধ্যয়নের পর পর বিভিন্ন এলাকা পরিভ্রমণকালে ইসলামের মন গড়া ব্যাখ্যাদান করেন এবং তীব্র ভাষায় শাসক শাসক কর্তৃপক্ষের সমালোচনার মুখর হন। এ সময় আল আরবের অধিকাংশ এলাকায় তুরস্কের সুলতানাতের অধীনে ছিল। তাই স্বাভাবিকভাবেই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব এই সব বক্তব্য তুর্কি সুলতানাতের জন্য খুবই বিরক্তিকর কারণ হয়ে দাঁড়ায় এবং অচিরেই তাকে অবাঞ্ছিত ব্যক্তি হিসেবে ঘোষণা ঘোষণা। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদিকে সরকার বিরোধী অবস্থানের অভিযোগে সিরিয়ার দামেস্ক শহর থেকে বহিষ্কার করে দেন। সাহিত্যিক অলিউল্লাহ মত অলিউল্লাহর মতে তিনি এই স্থান সেই স্থান পরিভ্রমণে বহুদিন অতিবাহিত করে অবশেষে দেরিয়ার দেরিয়ার সর্দার মোহাম্মদ বিন সৌদের আশ্রয় গ্রহণ করেন। তার সাহায্যে তিনি বেদুইনদের সমন্বয়ে একটি সশস্ত্র বাহিনী গঠন করে প্রথম সুযোগে তুরস্ক সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এইরূপ অতি অল্পকালের মধ্যে মরু অঞ্চলে বিশেষ করে নজদ প্রদেশে আব্দুল ওয়াহাব নজদির কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। মোহাম্মদ বিন মোহাম্মদ বিন সৌদের সহিত তার এক ভগ্নীকে বিবাহ দেয়। আব্দুল ওয়াহাব নজদির এক বোন মোহাম্মদ বিন সৌদের সাথে বিয়ে দেয়। মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব সমগ্র নজদের শাসন ক্ষমতা তার হাতে অর্পণ করে, ভগ্নিপতির হাতে। শুধু ধর্মীয় ব্যাপারে নিজে সকল কর্তা হয়ে রইলেন। মুক্তির সংগ্রাম বাংলা একাডেমি ছাপা উনিশশো আটাত্তর সাল। বাংলাদেশের বাংলা আচ্ছা বাগদাদের তুর্কি শাসনকর্তা নজদের মোহাম্মদ বিন মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাবকে দমন করার লক্ষ্যে সতেরোশো আটান্ন খ্রিস্টাব্দে বিরাট সেনাবাহিনীর এক দল প্রেরণ করেন, কিন্তু যুদ্ধের তুর্কি বাহিনী পরাজিত হলে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি একটি নিয়মিত সৈন্যবাহিনী গঠন করে। উনিশশো একানব্বই সালে ওয়াহাবিরা পবিত্র মক্কা শরীফ মক্কা শরীফ আক্রমণ করে, কিন্তু সম্পূর্ণ সফল হতে পারেনি। সতেরোশো সাতানব্বই সালে তারা বাগদাদ আক্রমণ করে ইরাকের একটি এলাকা নজদের অন্তর্ভুক্ত করে নেয়। প্রসঙ্গত কারণে উল্লেখ্য, তুর্কি সুলতান এই ওয়াহাবিদের কর্মকাণ্ডে এতদূর এতদূর বিরাগ বিরাগভাজন হয়েছিলেন যে এদের হজ পালনের নিষেধাজ্ঞা জারি করেছিলেন। এখানে আরও একটি ব্যাপার বিশেষভাবে উল্লেখযোগ্য যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি আব্দুল ওয়াহাবের অনুসারীরা সব সময় ইসলামের নামে নিজেদেরকে মোবাল্লেগ হ্যাঁ মোবাল্লেগ মুজাহিদ হিসেবে পরিচয় দিতেন মোবাল্লেগ মুজাহিদ হিসেবে পরিচয় দিতেন। অন্যদিকে গোপনে গোপনে নিজেদের ভ্রান্ত মাযহাব প্রচারে রত থাকতেন। আঠারোশো এক সালে আবার প্রায় লক্ষাধিক ওয়াহাবি ওয়াহাবি মুজাহিদ পবিত্র মক্কা শরীফ আক্রমণ করে। কয়েক কয়েক মাসব্যাপী এই যুদ্ধ মক্কা শরীফ ওয়াহাবিদের দখলে আসে এবং সে সময় তুর্কি শাসনের বিলুপ্তি ঘটে। আঠারোশো তিন সাল নাগাদ ওয়াহাবিরা পবিত্র মদিনা শরীফে মদিনা শরীফের উপর আক্রমণ পরিচালিত করে, উহার উহার উপর কর্তৃত্ব বিস্তার করে। সাহাবা, আউলিয়া ও উলামা কেরামদের মাজার শরীফ ও সৌদ সৌদ ভেঙে দেয়। এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের এক অংশ তাদের হাত থেকে রক্ষা পায়নি। এদিকে পবিত্র মক্কা ও মদিনা শরীফ দুটি হস্তচ্যুত হওয়া হওয়ায় তুর্কি খলিফা খুবই রাগান্বিত ছিলেন। এছাড়া ওয়াহাবিরা প্রিয় নবীর রওজা শরীফের অংশ বিশেষ ভেঙে দিয়েছে এ কথাটা এবং অন্যান্য কয়েকটি অভিযোগ তুর্কির সমগ্র বিশ্বে, বিশেষত মুসলিম দেশগুলোতে রটিয়ে দিল, যার ফলে আঠারোশো তিন তিন থেকে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে ভিতর আঠারোশো তিন থেকে আঠারোশো ছয় খ্রিস্টাব্দের ভিতরে বহিরাগত হজ যাত্রীদের সংখ্যা খুব কমে গেছিল। এই রকম এক পরিস্থিতিতে মিশরের শাসনকর্তা মোহাম্মদ আলী পাশা তুরস্কের সুলতানের সাহায্যে এগিয়ে আসেন। ওয়াহাবিদের সম্মিলিত বাহিনীর বিরুদ্ধে ইস্তাম্বুলের নিকটবর্তী এলাকায় সংগঠিত লড়াইয়ে লড়াইয়ে ওয়াহাবিগণ সংগঠিত লড়াইয়ে ওয়াহাবিগণ চরমভাবে পরাজিত হয়। আঠারোশো বারো খ্রিস্টাব্দে মিশরীয় বাহিনীর সেনাপতি স্কটিশ টমাস কির্থ এক বিরাট বাহিনী নিয়ে মদিনা শরীফ দখল করে। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সেনাপতি কির্থ মক্কা শরীফ অধিকার করে নেয়। পরবর্তী পাঁচ বছরের মধ্যে ওয়াহাবিদের সাময়িক শক্তি একেবারে শূন্যের কোটায় এসে যায়। অতঃপর অতঃপর বাদ বাকি ওয়াহাবিরা ইসলামী মোবাল্লেগ নাম ধারণ করে ধীরে ধীরে গোপনে গোপনে ওয়াহাবি মাযহাব পালন করতে থাকে, যা বিশেষভাবে প্রাধান্য পায় ভারতের দেওবন্দ নামক স্থানে।
তাহলে আপনাদের সামনে আমি কিছু সত্য কথা, যেটা এই কথাগুলো কেউ বলে না, কেউ বলতেও চায় না। এই যে দারুল দেওয়ান মারসাই পড়ায় ফতোয়ায় শামী, ফতোয়ায় আলমগিরি, এই যে ফতোয়ায় স্বামী, এই ফতোয়ায় স্বামী থেকে আমার এইগুলো নেওয়া, এই তথ্যগুলো ফতোয়ায় স্বামী থেকে নেওয়া, যে এই ওহাবি মতবাদ আমার মানে সুফিজম নবীর রেখে যাওয়া বা নবীর প্রেমিকরা, আহলে বায়াতের প্রেমিকরা, বেলায়েতের বিশ্বাসীরা যারা সুফিবাদ সুফিজম কায়েম করেছিল বা সুফিজমের মাধ্যমে তাকলিদের মাধ্যমে কোরআন কোরআন এবং আল্লাহর নবীর বাণী শুনতো, ইসলামের কথা শুনতো, তাসাউফ শুনতো তাকলিদের মাধ্যমে, সে তাকলিদ বন্ধ করে ইজতেহাদ চালু করেছিল। ইজতেহাদি চালু করেছে কিরা? এই আব্দুল ওয়াহাব নজদি এবং তার মন গড়া তার মন গড়া বই, কিতাব, হাদিস, মাযহাব, কোরআন বাদ দিয়ে এবং কোরআনের পাঁচশোটি ভুল আব্দুল ওয়াহাব নজদি উঠায় দিয়ে তার মন গড়া এখানে তফসিল করে সারা দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে। এবং এই তফসিল সব থেকে বেশি ছড়িয়েছে দেওবন্দীদের হাত দিয়ে। এই দেওবন্দীদের হাত দিয়ে যেমন আহমদ রেজা খান বেল্লভী, আহমদ রেজা খান বেল্লভী, ইসমাইল হোসেন নানতবী, আবুল ইসমাইল হোসেন দেহলভী, আবুল কাশেম নানতবী, রশিদ আহমেদ গাঙ্গুহী, আশরাফ আলী থানবী, এগুলো সব এই ওহাবি মতবাদের অন্যতম হোতা। এই ওহাবি মতবাদের অন্যতম হোতা আমাদের বাংলাদেশেও ছিল, এখনও আছে। মামুনুল হক জেল জেলে পোস্তাছে, জেলখাটে বাবুনগরী, আহমদ শফি, প্লাস ইনায়েতুল্লাহ, বর্তমান ইনায়েতুল্লাহ আব্বাসী, তাহেরি জিহাদি, এরা সবই এই ওহাবিবাদের রশি ধরে রশি ধরে নিজেদেরকে জান্নাতি বলে মানুষের কাছে পরিচয় দেয়। আবু তোহা আদনান, ওই আবু তোহা আদনান এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক সালাফি, ওই যে ভারতের জাকির নায়েক সহ সারা দুনিয়াময় এই ওহাবি মতবাদ। যারা বুঝবেন সুফিজম বিশ্বাস করে না তারা ওহাবি, এক কথায় যারা সুফিজম বিশ্বাস করে না তারা ওহাবি। এই ইসনা আশারিয়া শিয়ারা ওহাবি, সব শুনে রাখবেন, ইসনা আশারিয়া শিয়ারা ওহাবি। ইসনা আশারিয়া শিয়ারা তারা যে ইরানে আন্দোলন করেছিল, সে আন্দোলন কাদের হাত দিয়ে করেছিল? সে আন্দোলন করেছিল ওই পশ্চিমাদের হাত ধরে, পশ্চিমাদের টাকায়। অতএব পশ্চিমারা টাকা দিলে সে টাকা কাজে লাগিয়ে লাগার জন্য দেয়, অকাজে দেয় না। ইসলাম ধ্বংস হচ্ছে তাদের মূল হাতিয়ার। পশ্চিমারা ইসলাম ধ্বংস করেছে নিজেদের টাকা দিয়ে, মুসলমানদের দ্বারা মুসলমানদের ইসলাম ধ্বংস করেছে। তো আমি দ্বিতীয় পর্বে আবার আসবো, সেটা হচ্ছে ওইটা আসবো যে কোরআনের কোরআনের নাকি ব্যাখ্যা হাদিস। তো এই ব্যাপারে আমি আরও গোপন তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আগামী পর্বটা আমি যে আগামী পর্বটা করব, ওই পর্বটাও আপনারা খাতুনে জান্নাত টিভি সরাসরি ইউটিউবে সার্চ করে লিখবেন খাতুনে জান্নাত টি স্পেস দিয়ে ভি, লিখলে আমার ছবি দেখবেন, আমার ছবি সহ আসবে। ওটা আপনারা সাবস্ক্রাইব করে আহলে বায়াতের সম্মান এবং এত সত্য কথাগুলো শোনার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্টে লিখবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সামনে সেটা নিয়ে আসার জন্য চেষ্টা করব। আর ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, দেখবেন যে আস্তে আস্তে সত্যের সত্যের এই বাণীটা একদিন সারা দুনিয়াময় ছড়িয়ে পড়বে। আর গোপনের দিন নয়, এখন সত্য প্রচারের দিন। তো আমি আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। যদি এর ভিতরে কোনো ভুল থাকে, অনেকে আছেন সুন্নি পীর মুরিদও করেন, আবার ওহাবি মতবাদও করেন, তাদের হয়তো লাগতে পারে, লাগলে আমার কিছু করার নাই। কারণ অনেকে আছেন যে ইসনা আশারিয়া শিয়াদেরকে ভালোবাসেন, আসলে এরাও ওহাবি। কারণ উনিশশো উনিশ সালে ইরানে যে আন্দোলন হয়, সেই আন্দোলনে ইরানকে দেওয়া হয় জাফরি মাযহাব বানাইতে, আর ইরান জাফরি মাযহাব বানায় ইসনা আশারিয়া শিয়া চোদ্দ মাসুমিন বারো ইমাম, তারা এই নাটক জাল হাদিস দিয়ে বানাইছে। আগামী পর্ব আসবে জাল হাদিস নিয়ে, যে জাল হাদিস যখন ইমাম বুখারী লিখেছে, ইমাম বুখারী আল্লাহর রসুলও না, আল্লাহর নবীও না, ইমাম বুখারী কোনো সাহাবিও না, নবীর আড়াই অফাতের আড়াইশো বছর পরে ইমাম বুখারী হাদিসগুলো লেখলো। এই হাদিসগুলো তাহকিক করলো কার কাছ থেকে? কোনো একজন রসুল ছিল না, নবী ছিল না, কোনো সাহাবি ছিল না, তাহলে ইমাম বুখারী এই হাদিসগুলো কার থেকে লিখলো? এই ব্যাপারে আমি আগামী পর্বে তুলে ধরবো সুন্দরভাবে দলিল প্রমাণ দিয়ে। তাই আমি আপনাদেরকে আবারও জানাই খাতুনে জান্নাত টিভির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমার প্রিয় নবীর রওজায় সালাম, আহলে বায়াতের পাক কদমে আমার সালাম ভক্তি রেখে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনামিন, আসসালাতু আসসালামু আলাইকা রহমাতুল্লিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আহলে বায়াত পাক পাঞ্জাতন আলাইহিস সালাতু আসসালাম, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া বাবা মানিক চান মুর্শিদি মাওলায়া, তোমার পাক কদমে তোমার অধম গোলামের সালাম ও কদম বসি রেখে আমি বাবা শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইকে সালাম দিয়ে আমি আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।